কৃষকদেরকে উন্নয়ন করা, কৃষকদেরকে স্বনির্ভর করে তোলা। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আরও করেছেন, যিনি এর পরবর্তীতে এই যখন ভাসমান পানির স্বল্পতা দেখা দিয়েছে, তখন তিনি গভীর অগভীর নলকূপ স্থাপনের মাধ্যমে সারা দেশে সেচ প্রকল্প করেছেন। হ্যাঁ, খাল খননের সময়ে 1 কাঠা জমিনের মধ্যে বনাম আপনার 1 বিঘা জমিনের মধ্যে সর্বোচ্চ 4 থেকে 6 মণ ধান হইত। আর এখন এই সেচ প্রকল্পের মাধ্যমে আজকে কৃষক 1 বিঘা জমিনের মধ্যে 25 থেকে 35 মণ পর্যন্ত ধান উৎপাদন করতে সক্ষম হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আরও এই কৃষকদেরকে চিন্তা করে, কৃষকদেরকে অভুক্ত থেকে অনেক কৃষক মারা গিয়েছিল, সেই 1974 থেকে 77 সাল পর্যন্ত দেশে অত্যন্ত অভাবগ্রস্ত ছিল, মানুষ না খেয়ে মারা গেছে, মানুষ খাবারের অভাবে অখাদ্য খেয়েছে, মানুষ খাবারের অভাবে, হ্যাঁ, রাস্তাঘাটের মধ্যে আপনার অখাদ্য পর্যন্ত খাইতে বাধ্য হয়েছে। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকদেরকে, কৃষকদের হাতের নাগালে খাদ্য রাখার জন্য গ্রাম সরকার গঠন করে সেখানে গ্রাম সরকারের কাছে কিছু টাকা হস্তান্তর করে প্রতিটা গ্রামের চাষ করা ধান ওই গ্রামের মধ্যেই সংরক্ষণ করেছেন এবং দুর্ভিক্ষের সময়ে তিনি সেই গ্রামবাসীকে আবার বিতরণ করে দিয়েছেন।